প্রধানমন্ত্রীর জল জীবন মিশন প্রকল্পে দুর্নীতির ছায়া। বাড়ি বাড়ি জল সংযোগের জন্য ঠিকাদার সংস্থার বিরুদ্ধে অন্যায়ভাবে টাকা নেওয়ার অভিযোগ উঠল, জানিয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা। এলাকাবাসীর চাপে টাকা ফেরত দিয়েছে এই ঠিকাদারি সংস্থা। মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় জল জীবন মিশনের পাইপলাইন সংযোগ দেওয়ার নাম করে বাড়ি বাড়ি থেকে টাকা তোলার অভিযোগ উঠল খোদ ঠিকাদার এবং তার লোকজনের বিরুদ্ধে। ঠিকাদারের এমন কাজকর্মের বিরুদ্ধে এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা বাড়ি বাড়ি পাইপলাইন সংযোগের কাজ বন্ধ করে দিয়ে ক্ষোভে সামিল হন বলে জানা গিয়েছে। যদিও এই ক্ষোভের পরেই ঠিকাদারের লোকজন গ্রামবাসীদের টাকা ফেরত দিয়ে দেন। এ ব্যাপারে ঠিকাদারকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। ওই কাজের সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট কর্মীরা টাকা নেওয়ার অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। এ প্রসঙ্গে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর জানিয়েছে, জল জীবন মিশনের জন্য কারোর কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হবে না। সম্পূর্ণ বিনামূল্যে পানীয় জলের কানেকশন বাড়ি বাড়ি পৌঁছে যাবে। কেউ বা কারা এ ব্যাপারে টাকা তুললে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, ঠিকাদারেরা প্রত্যেকে তৃণমূলের ক্যাডার, তারাই অন্যায়ভাবে কাটমানি তুলছে। বিজেপির অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস।
আমি করছি লেবারি জোগাড়ি দিচ্ছি, তো বলছে যে আমাকে টাকাটা দিয়ে দে আর তুই চলে যা। তো আমার তো টাইম বলতে বলতে যে দাদা আমারটা ই দেখেন না, আমার না ভিতর দিকে আছে বাড়ি, তোমরা না হলে হাত খরচা যা লিবা লিবা আমি দিয়ে দিব। বললো যে আমাকে পাঁচশো টাকা দে, এতখানিকে মিটার লাগবে, তো আমাকে পাঁচশো টাকা দে, তোকে দিয়ে দিব।
আমরা শুনতে পাচ্ছি যে উম, বাড়ি বাড়ি কানেকশন দিচ্ছে। এই কানেকশন দেওয়ার উম, পরিপ্রেক্ষিতে টাকার দাবি করছে।
কত টাকা?
যার কাছে যেমনি পাচ্ছে, কারো কাছে পাঁচশো, কারো কাছে পঞ্চাশ, কারো কাছে একশো, এইভাবে দাবি করছে। আর যেটা আমরা জানি যে এই যে উম, পাইপ, ঘরে ঘরে নল আর ঘরে ঘরে যে জল পৌঁছাবার প্রকল্প, এটা লোহার পাইপ বসানোর কথা। সেখানে কি হচ্ছে, সামান্য নিম্নমানের একটা প্লাস্টিকের পাইপ দিচ্ছে। এই প্লাস্টিকের পাইপে কদিন কতদিন আমাদের মানে এই লাস্টিং করবে?
হর ঘর নল সে জল, প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে নলের মাধ্যমে। এটা কিন্তু কেন্দ্র সরকারের প্রকল্প, মোদিজির প্রকল্প, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প। তো এই যে প্রকল্পটা পশ্চিমবঙ্গের মধ্যে বাস্তবায়িত অন্যান্য রাজ্যের তুলনায় অনেক দেরিতে হচ্ছে, দেরিতে হলেও কিন্তু কাজ এখন শুরু হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা ক্যাডার আছে তারাই কিন্তু ঠিকাদার দেখা যাচ্ছে, যে তারা তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যারা ক্যাডার তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে, তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট প্রচার করে, তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট লুট করে, তারাই কিন্তু ঠিকাদারে পরিণত হয়েছে হর ঘর নল সে জল প্রকল্পের মধ্যে। তো স্বাভাবিক কথা, তৃণমূল কংগ্রেস যেখানে সেখানেই কাটমানি। তো স্বাভাবিক, যখন ওদের ক্যাডাররা ঠিকাদার হয়েছে এই জায়গাটায় হর ঘর নল সে জল প্রকল্পে, তো স্বাভাবিকভাবে তারা তো কাটমানি নিবেই।
এটা নিয়ে আমি বলবো যে এটা অত্যন্ত বাজে কাজ, খুবই খারাপ কাজ করছে ঠিকাদার সংস্থা। যদি এই কাজ করে থাকে, আমি প্রশাসনের প্রশাসনকে অনুরোধ করব যে এই ঠিকাদার সংস্কার সংস্থার বিরুদ্ধে চরম থেকে চরম অ্যাকশন নেওয়ার জন্য। কারণ মমতা ব্যানার্জি সরকার পরিষ্কার বলে দিয়েছে দু হাজার চব্বিশ সালের মধ্যে এই জল জীবন মিশন প্রকল্পের মধ্য দিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়িতে জল পৌঁছে দেবে এবং তার কাজ অত্যন্ত দ্রুততার সাথে চলছে। এবং পশ্চিমবঙ্গে এই মিশনে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ সর্বাগ্রে টপে রয়েছে পুরা ভারতবর্ষের মধ্যে। সেখানে কোনো সংস্থা, যেখানে মমতা ব্যানার্জি সরকার গরিবের সরকার, সেই মমতা ব্যানার্জি সরকার যখন প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পৌঁছে দিচ্ছে, সেই প্রকল্পে কোনো ঠিকাদার সংস্থা যদি কোনো এই রকম বাজে কাজ করে, কোনো গরিব মানুষের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে থাকে, তাহলে আমরা প্রশাসনকে অনুরোধ করব সেই ঠিকাদার সংস্থার টেন্ডার ক্যান্সেল করে এবং ওর বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের জন্য।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।